স্টার পলিসি কেন আসে? আমরা শুনে এসেছি যে ওই তিনটা কথা বলবে, কারো কাছে স্টার চাওয়া যাবে না এবং হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলোতে কারো কাছ থেকে এগুলোতেও স্টারের জন্য কারো কাছে নক করা যাবে না। কিন্তু এই যে কি লেখা আছে দেখেছেন, এখানে বলতেছে কি, এটা আগে বুঝতে হবে আমাদের। এখানে বলছে যে কাউকে স্টার পাঠানো এটা একটা ভালোবাসা বা প্রশংসা দেখানোর উপায়। এখানে আপনার ব্যস্ত নির্মাতাদের কাছ থেকে কখনোই আপনি স্টার চাইতে পারবেন না। তাদের ব্যস্ততার ইস্যু বা তাদের ব্যস্ততার অজুহাত, তাদেরকে ব্যস্ত রাখবেন কিভাবে, এটা রাখবেন, এটা করা যাবে না। স্টার পাঠানো একটা প্রশংসার উপায়। আপনি কখনোই নির্মাতা, আপনার ব্যস্ততার কারণে নির্মাতাদের কাছ থেকে আপনি কখনোই স্টার চাইতে পারবেন না। এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে এখানে, আমরা কিন্তু এটা বুঝি না। এখন আপনি বলতেছেন যে আমি একটা নতুন পেজ ওপেন করলাম বা প্রোফাইল খুললাম, সেখানে আমি স্টার সেট আপ পেলাম, স্টার সেট আপ পাওয়ার পরে আপনি একটাও স্টার পান নাই, আপনি কখনো পান নাই, আপনি কারো কাছে চান নাই বা আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কিছুই বলেন নাই, কিন্তু তাও ওখানে স্টার পলিসি ইস্যু দিয়ে বসে আছে ফেসবুক। আপনাকে বলি, আপনি একটা স্টার পেয়েছেন, আপনি তখন কি করলেন, ওই একটা স্টার যখন পেয়েছেন তখন যে স্টার সেন্টার আছে সব সময় কিন্তু আপনি তার প্রোফাইলে গিয়ে তার ভিডিও আপনি লাইন বাই লাইন দেখে দেখে আপনি মন্তব্য করে চলে এসেছেন। ভাই, এই জন্যই আপনি পলিসি ইস্যু পাবেন। আমি যেটা বললাম এটা কিন্তু পাবেন না। ওই অনেকে ওটাই বলবে যে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চাওয়া যাবে না, কারো কাছে চাওয়া যাবে না, এটাই। আবার কি কারণে আসতে পারে সেটা আপনাকে বলে দিই। আমরা ভিডিও দেখতে দেখতে গিয়ে কমেন্টস করতে গিয়ে দেখি যে অনেক স্টার সেন্টার সেখানে স্টার দিয়ে রেখেছে। আমরা কি করি, সেখানেই ওই তার কমেন্টসেই যে স্টার যে দিয়েছে সেই কমেন্টসে আমরা বলে দিই ভালোবাসা অবিরাম, একটু ভালোবাসা দেন, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। এই যে এগুলো যে আমরা বলে দিই বা বলে বলে যে আসি, এর কারণে স্টার পলিসি ইস্যু এখানে আসে। তো সবাইকে আহ্বান জানাবো যে আমাদের মতো ছোট ছোট ইউজাররা যারা আসি, আমরা কখনোই এরকম নীতি বিরোধী কাজ করব না। সেটা আপনি শখের বয়সে আপনি পেজ চালান বা ইনকামের আশায় আপনি পেজ চালান, এটা কখনো আমরা করব না। আমরা ফেসবুকের যে রুলস, ফেসবুকের যে নীতি, সেটা আমরা মানবো এবং সেই অনুযায়ী আমরা কাজ করে যাব। এখনই সতর্ক হওয়ার আমাদের উপযুক্ত সময় ভাই। এখন সতর্ক না হলে পরবর্তীতে আর সতর্ক আমরা হতে পারবো না। ফেসবুকের নতুন আপডেট ফেসবুকে আসলে এখন দেখি যে বড় বড় ইউজাররা যারা একটা আমাদের ছোট ছোট ইউজারদেরকে বোকা বানিয়ে বোকা বানিয়ে তারা বিভিন্ন ধরনের প্রমোট ভিডিও তৈরি করত, আজ তারাই এই ফেসবুকে খুললেই এসে দেখি যে লাইভে এসে হাউমাউ করে কান্না করতেছে, নইলে বলতেছে আমার ফেসবুক চলে গেছে, আমার প্রোফাইল চলে গেছে, আমি নতুন একটা পেজ খুলে কাজ করছি, নাম অমুক, আপনারা একটু আমাকে দয়া করবেন, ভালোবাসা দিবেন। ভাই, এইগুলোর জন্যই আমি এর আগেই বলছিলাম যে যত আমাদের মতো ছোট ছোট ইউজাররা আমরা যেন সতর্ক হয়ে যাই এবং ওদের ফাঁদে যেন আমরা পা না বাড়াই। এটা কিন্তু আমি বারবার বলে এসেছি, এখনও বলবো। এখন বিষয় হলো কেন ওরা প্রমোট ভিডিও তৈরি করে, ওরা যা বলে সেই অনুযায়ী আমরা কাজ করি, সেই অনুযায়ী কাজ করতে গিয়ে আর নিজেরাও আমরা ফেসে যাই। কারণ তারা এমন একটা বলবে যে আসো তোমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, আমার কমেন্ট বক্সে আসো, এরকম অনেক ফুল সেন্ডার আছে, তাদেরকে গিয়ে ভালোবাসা দাও, তাদের পোস্টে জড়িত থাকে। এই যে আমরা কি করি, এই কমেন্টসে গিয়ে আমরা ওই তাদেরকে ফলো দিই অথবা তাদের কাছ থেকে আমরা ফুল চেয়ে বসে থাকি, বসে থেকে থেকে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করি। কিন্তু এগুলো কখনো করা যাবে না, এগুলো ফেসবুকের নীতির বাইরে। আমরা সবসময় নিয়ম ভঙ্গ করি, কাজ করি, কিন্তু এগুলো আর করা যাবে না। এখনই উপযুক্ত সময়, এখনই আমাদেরকে সতর্ক থাকতে হবে ভাই।